একটা সময় ছিল যেদিন আমার মা বাসায় শুটকির তরকারি বা শুটকি ভর্তা করতো, সে সেই দিন সারাদিন না খেয়ে থাকতাম, খালি পেটেই ঘুরে বেড়াতাম। মা যদি খাওয়ার কথা বলতো, বলতাম যে শুটকি কেন রান্না করেছো, তারপর না পেরে অন্যের ঘর থেকে দেখা যায় তরকারি এনে খাইতে হতো। কিন্তু এখন মনে হয় যে শুটকিটাই পৃথিবীতে সবচাইতে মজাদার খাবার। তো আজকে তো বৃহস্পতিবার, আজকে শুধু ভর্তা ভাত করবো, যেহেতু শুধু রাতের খাবার, কালকে অফ ডে, সেজন্য বৃহস্পতিবারে অল্প কিছুই রান্না করে ভর্তা টর্তা দিয়েই খাওয়া হয়, সেজন্য আজকে শুধু ভর্তা ভাত করবো। এদিকে সকালবেলা থেকে আজকে ভিডিওটা শুরু করেছিলাম। সকালবেলা হাজব্যান্ডের লাঞ্চ রেডি করে দিয়েছি, তারপর ছেলেকে টিফিন দিয়েছি, তারপর ওদেরকে পাঠিয়ে দিয়ে সারা দিনের যুদ্ধ আমার শুরু হয়ে যায়। আমার বাসায় যত কাজ আছে সব কাজ তো আর ভিডিওতে দেখানো হয় না, যেটুকু দেখাইতে পারি সেটুকুই দেখাই। এদিকে কিছু থালবাটি ছিল, ওগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর হচ্ছে রান্না করব দুপুরে। এই তো আমি কিছু শুটকি বের করে নিয়েছি। এখানে আমি কিছু কাসকি শুটকি নিয়েছি। এই শুটকিটার তরকারি তেমন আমার কাছে ভালো লাগে না, ভাবলাম যে একটু ভর্তাই করে নিই। এদিকে আমি পেঁয়াজ রসুনও নিয়ে নিয়েছি, কারণ শুটকি ভর্তা মানে অনেক পেঁয়াজ রসুন লাগে। আর ডালটা একটু ভরে নিয়েছি, একটু ডাল ভর্তা করব আজকে, যেহেতু শুধু ভর্তা করব, শুটকি ভর্তা, ডাল ভর্তা আর হচ্ছে কচুরমুখিও ভর্তা করব। তো এদিকে আমি ডালটা সুন্দর করে ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে এটা আমি সিদ্ধ করে নেব। তারপরে এই যে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ডালের ভর্তার জন্য হচ্ছে পেঁয়াজ রসুন এই আমি ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে শুকনো মরিচ ভেজে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি শুটকির জন্য বেশি করে পেঁয়াজ রসুন তারপর কাঁচা মরিচ দিয়ে ভর্তা করবো শুটকি ভর্তাটা। তাই ওগুলো ভাজি করে ভালো করে ভেজে নিয়েছি। আর হচ্ছে শুটকিটা আমি তেলে ভেজে নেব, খুব মুচমুচে করে ভেজে নেব। তো আমার শুটকিটা ভাজা হয়ে গেছে। এদিকে আমি ডালের ভর্তাটা মাখিয়ে নিব। তা আমার মনে ছিল না যে ডালে লবণ দিয়েছি, তা আমি এদিকে আবার লবণ দিয়ে দিয়েছিলাম, তা লবণটা আমি ঝেড়ে ফেলে দিয়েছি। আর এই যে মরিচ ভর্তা দিয়ে কিন্তু গরম ভাত অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যায়। আমার কিন্তু খুব ভালো লাগে এই মরিচ মাখা ভর্তাটাই। তো আমার ডাল ভর্তা হয়ে গেছে, খুবই লোভনীয় হয়েছে, তাই না? এই ডাল ভর্তাও কিন্তু খেতে খুবই মজা। আর এদিকে আমি শুটকি ভর্তাটা পাটায় বেটে নেব। ব্লেন্ডারে ব্লেন্ড করলে তেমন সাবা সাবা থাকে, এই জন্য আমি ব্লেন্ডারে ভর্তা করি না, পাটায় বাটতে কষ্ট হয়, তারপরও পাটার এই বেটে নেই ভর্তাটা। তো এই তো আমি পাটায় ভর্তাটা বেটেও নিয়েছি অলরেডি। এখন লবণ আর কিছু সর্ষের তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব এটা। এই ভর্তাটা কিন্তু খেতে খুবই মজা হয় একবার। আর যারা শুটকি খান না তাদের তো বলে কোনো লাভ নেই, আর যারা শুটকি লাভার আছেন তাদের কাছে কিন্তু খুবই ভালো লাগার একটা ভর্তা এটা। তো এদিকে আমি কচুগুলো ধুয়ে নিচ্ছি, আমার মেয়ে আমার সাথে সাথে কচু ধুচ্ছে, মানে ওর জন্য কোনো কাজ করে শান্তি পায় না। কচু ভর্তাটা আর দেখাইলাম না। তো এদিকে আমি দুপুরে তো এদিকে আমি হচ্ছে ভাত খেয়ে নেব এখন।
তো এখানে আমি একটু কাগজি লেবু নিয়েছি, এই লেবুর ঘ্রাণে আসলে ভাত খাওয়া যায়। আর শুটকি ভর্তা যদি সাথে হয় তাহলে তো কথাই নেই। কে কে শুটকি ভর্তা অনেক পছন্দ করেন, অনেকেরই পছন্দ, আবার যারা না খায় তারা তো ঘ্রাণই শুনতে পারে না। তবে শুটকি যে শুটকি তরকারি হোক ভর্তা হোক সবই আমার পছন্দ। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন।